আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামের অলৌকিকত্ব শুধু কোরআনে, এটি মুসলিমদের মতবাদ। কারণ এই পৃথিবীতে লক্ষ কোটি গ্রন্থ রয়েছে, সমস্ত গ্রন্থগুলির ভিতরে একটি গ্রন্থ যে নিজের ব্যাপারে বলছে আমার ভিতরে কোনো সন্দেহ নেই, আবার বলছে আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা, আবার বলছে যে আমি মানব সমাজকে হিদায়েত করি, বিশেষ করে যারা দোজকের আগুন থেকে বাঁচতে চায়। 32 নম্বর সূরা আলিফ লাম মিম সিজদার 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন তানজিলুল কিতাবি লা রাইবা ফিহি মির রব্বিল আলামিন। এই গ্রন্থ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হওয়া, এর ভিতরে কোনো সন্দেহ নেই। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই গ্রন্থের ভিতরে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদেরকে হিদায়াত করে। এই সন্দেহমুক্ত গ্রন্থের মোকাবেলায় বাকি সকল গ্রন্থগুলি সন্দেহযুক্ত। 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। এই গ্রন্থটি দুনিয়ার প্রথম গ্রন্থ, এর পূর্বে কোনো গ্রন্থ ছিল না। 36 নম্বর সূরা ইয়াসিনের 69 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওমা আল্লামনাহু শি'রা ওয়া মা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। আর 70 নম্বর আয়াতে আল্লাহ বলছেন লিউনজিরা মান কানা হাইয়্যান ওয়া ইয়াহিক্কাল কাওলু আলাল কাফিরিন। এই গ্রন্থটি উপদেশের গ্রন্থ। রাসূল করিমকে আল্লাহ কবিতা শিখাননি, আর যারা জীবিত তাদের জন্য সতর্ক করে। তো কবিতা রচনা করা, কবিতা আবৃত্তি করা, গদ্য বা পদ্য লেখা, এই কবিতা থেকে, রচনা থেকে কোরআন একেবারে পবিত্র। কোরআন এই পৃথিবীতে সর্বোত্তম সাহিত্যের সাথে কমপ্লিট একটি গ্রন্থ। আর এই গ্রন্থের ভিতরে প্রত্যেকটি মানুষের কথা লেখা রয়েছে। 21 নম্বর সূরা আম্বিয়ার 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। তোমাদের দিকে আমি একটি গ্রন্থ নাজিল করেছি যার ভিতর তোমাদেরই কথা, তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? তো ইসলামের অলৌকিকত্ব হলো শুধু কোরআনে, অন্য কোথাও না। এটি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ভুল একটি গ্রন্থ, আর কোনো গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি।